Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন আজকে আমি চিড়ের পোলাও করেছি। তো চিড়ের পোলাওটা কেমনভাবে করেছি পুরোটাই দেখিয়েছি এই রেসিপির মাধ্যমে। তো চলুন দেখা যাক। আর যদি কেউ আমার ফেসবুক ফ্রেন্ড দেখেন তো প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন। তা আসুন।
তো দেখতে পাচ্ছেন আমি 4-5টা নিয়েছি বিনস, এদিকে নিয়েছি একটা গাজর নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটা আলু, আর এদিকে নিয়েছি 5-6টা মটরশুঁটি। তো চলুন এই দিয়ে আজকে হচ্ছে চিড়ে পোলাও বানাবো। তো কীভাবে চিড়ে পোলাওটা বানাচ্ছে আপনাকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে জল টিফিন, সকালেও করতে পারেন বা রাতেও করতে পারেন, মানে বিকালটা বের করতে পারেন। তো চলুন কীভাবে কী করছি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গাজরটাকে ভালো গ্রেট করে নিয়েছি। এদিকে নিয়েছি আলুটাকে ভালো কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। আর একটা যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর 4 থেকে 5টা আমি বিনস নিয়েছিলাম, দেখেছেন তো। বিন করাটা না আমি দুভাবে কেটেছি, একটা এইভাবে কেটেছি আর একটা ছোটো ছোটো যেমন লঙ্কা কেটেছি ঠিক সেইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি যে 5-6টা যে মটরশুঁটি নিয়েছিলাম সেটাকে খোলা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 150 গ্রাম মতো চিড়ে নিয়েছি। তো এই চিড়েটাই ভালো করে ধুয়ে আমি চিড়ে পোলাও করবো। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। তো চলুন এটাকে ভালো করে আমি 2 থেকে 3 বার আমি ভালো করে এটা ধুয়ে নেবো চিড়েটাকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি চিড়েটাকে। তো চলুন এবার কড়া বসিয়ে কীভাবে চিড়ে পোলাওটা করছে আপনাকে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতি, খুব কম উপকরণে করা হচ্ছে। তো চলুন বসিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে করছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো চলুন গ্যাসটা ফার্স্ট জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার অল্প করে তেল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে খুব অল্প পরিমাণ কাঁচা জিরে দিয়ে দেবো, হাফ চামচেরও কম আছে। তো দেখতেই পেয়েছেন আমি যে কাঁচা গোটা জিরে দিয়েছিলাম সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম যে একটা আলু কুটে গেছে, আলুটাকে দিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি বিনসটাকেও দিয়ে দেবো। দিয়ে দিলাম বিনসটাকে। দুরকমভাবে যে কুটেছি সবটাই দিয়ে দেবো।
আমার ছেলে না সবজি একদম খেতে চায় না, সেই কারণে আমি একটু দুরকম করে দিয়েছি যাতে একটা পুরো মিশে যায়, আর একটা একটু বড় থাকলে ওটা হয়তো বাদ দিয়ে বাদ দিয়ে খেয়ে নেবে। তো চলুন এবার একটু লবণ হলুদ দিয়ে ভালো করে জিনিসটা ভাজা ভাজা করে নিই। তো দেখতেই পাচ্ছেন এর উপর আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু তেলের সঙ্গে মাখিয়ে নেবো। তো এটা 5 মিনিট একটু ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে গাজরটাকে দিয়ে দেবো। তো দেখতেই পেয়েছেন আমি 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিয়েছি। তো এবার এর উপরে আমি যে গাজরটাকে গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 5 মিনিট হয়ে গেছে আমার পুরোপুরি পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এর উপর আমি যে গাজরটাকে গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। গাজর আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো মটরশুঁটিটা, দিয়ে ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেবো। যেহেতু এটা গ্রেট করা তো এটা এক্ষুনি হয়ে যাবে, সেই কারণে আমি একটু দেরি করে দিলাম, খুব বেশিক্ষণ সময় লাগে না। এটাকে আবার 2-3 মিনিট ভাজা ভাজা করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো আমার ভাজা হয়ে গেছে। প্রায় 5 মিনিট ধরে আমি ভাজা ভাজা করলাম জিনিসটাকে। তো দেখতে পাচ্ছেন আর ভাজতে হবে না, পুরোপুরি কমপ্লিট। তো এবার এই পর্যায়ে আমি যে চিড়েটাকে ধুয়ে রেখেছি ভালো করে সেই চিড়েটাকে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে ভাজতে হবে। বাচ্চারা খুব একটা হেলদি খাবার এটা, সকালে টিফিনও করতে পারেন বা বিকালে স্ন্যাক্স করতে পারেন। মানে বাচ্চারা তো কেউ এখন সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে সুন্দর করে দিলে ঠিক খেয়ে নেয় বাচ্চারা। তো চলুন তখন অফ ক্যামেরাটা ভাজা করে নিই জিনিসটাকে, তারপর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। গ্যাসটা কিন্তু আমার আসতেই আছে, গ্যাসটা কিন্তু আমি জোরে দিইনি একদমই। এটা কিন্তু সম্পূর্ণ লো হিটে রান্না করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুরে ঝুরে ভাজা হয়ে গেছে পুরো। তো Chirer Polau এইভাবে বাচ্চারা করে দেবেন, খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। এর সঙ্গে আপনারা বাদাম ভাজাও দিতে পারেন। তো আমার ছেলে খুব একটা বাদাম খেতে চায় না, সেখানে আমি দিতে পারি না। তো দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর চিড়ের পোলাওটা হয়ে গেছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আমি এতে একটু ব্যালেন্সের জন্য আমি অল্প একটু চিনি অ্যাড করছি, তো আপনারা এটা দিতে পারেন নাও দিতে পারেন। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হয়, খেতে আরও টেস্ট, বেশি টেস্ট হয় এটা চিনিটা দিলে।
তো চিনিটা অপশনাল, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আরেকটু ভাজা হলে আমার চিড়ে পোলাওটা কমপ্লিট হয়ে যাবে। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাতে শুরু করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি কমপ্লিট চিড়ের পোলাও। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, একদম ঝরঝরে পোলাও হয়েছে। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমার রেসিপিটা। তো চলুন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো গ্যাসটাকে অফ করে দিলাম। আজকে পর্যন্ত টাটা বাই, আবার পরবর্তীকালে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দেখা শুরু করবেন, আর অবশ্যই বাড়িতে বাচ্চারা এইভাবে করে খাওয়াবেন, খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। মানে বাড়িতে বাচ্চারা, প্রত্যেক বাড়িতেই বাচ্চারা প্রায় খেতে চায় না সবজি, কিন্তু এইভাবে সুন্দরভাবে করে দিলে আবার ঠিক খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। তো প্লিজ যে যেখানে আছে প্লিজ ছোট্ট লাইক দেখার শুরু অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে পর্যন্ত টাটা বাই।